তাম মানুষদেরকে জানান আমি মোহাম্মদ সাল্লাসাল্লামকে জগৎবাসীর কাছে পাঠায় দিলাম আর কেমন সম্মানই করে আমি পাঠাইলাম আমি যখন আমেনার করবে যখন মোহাম্মদকে যখন রাখলাম আমি না রাত্রিবেলায় স্বপ্নে দেখতে পায় যে জগতে তার নাম হবে মোহাম্মদ আর এইভাবে প্রথম আসমান থেকে শুরু করে উর্দু জগৎ পর্যন্ত প্রত্যেক অবস্থানে তার নাম হবে কি বলেন আহমদ জান্নাতের মধ্য আহমদ জান্নাতের গাছের পাতার মধ্য আহমদ জান্নাতের গাছের বড়ির মধ্য আহমদ লেখা থাকবে আর জান্নাতের গেটে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি এভাবে যখন স্বপ্নে এগুলো দেখতে পায়। মনের মধ্যে এক রকমের আনন্দ অনুভব করতেছে যে হায় হায় আমার মাঝে এমন একটা সন্তান আসবে আল্লাহ আকবার মনের মাঝে বড় খুশি বিরাজমান হয়ে গেল আমেনা যখন কূপের কাছে পানি আনতে যাইত আমার প্রাণের ভাইরা নজয়ান ভাইয়ের একটু খেয়াল করে শোনেন কেন এই বা আমি নবীরে ভালোবাসবো না কেন নবীর আমি তরিকা অবলম্বন করব না আপনি তাকায় দেখেন পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছে আল্লাহ আকবার আমি না যখন পানি আনতে যাওয়ার জন্য যখন কোন কূপের কাছে যাইতেন আল্লাহ আকবার কূপের পানিগুলা নিচ থেকে এভাবে উপরের দিকে উঠে চলে আসতো জোরে বলেন সুবাহান আল্লাহ ওই এলাকায় ছিল ওই মক্কায় ছিল যার কারণে আল্লাহ উপযুক্ত শিক্ষক উপযুক্ত ডাক্তার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লামকে ওখানে পাঠান জোরে বলেন সুবাহান আল্লাহ রসুল এ করিম সাল জগতে আসার কিছু মুহূর্ত পৃথিবীকে অবাক করে দিয়েছে যেটা আমরা আমাদের ঘরে বাড়িতে এমনটা পাব না এই কথাগুলো এই জন্য আলোচনার বিষয় এগুলা পালনীয় বিষয় না মনে রাখব আমাদের সমাজে কিছু মানুষ আছে মিলাদুন নবী পালন করে ঈদে মিলাদুন নবী নাম দিয়া বড় উদযাপন করে বড় টাকা পয়সা খরচ করে এটাকে খুব পালন করে আরে ভাই এটা পালন করার বিষয় না এটা আলোচনার বিষয় বলেন আমার সাথে এটা কিসের বিষয় আলোচনার বিষয় যেমন আপনাকে উদাহরণ দিচ্ছি আপনার তিনটা সন্তান জগতে আসছে আপনার এই তিন সন্তান কিভাবে জগতে আসছে আপনি হয়তোবা সময় নিয়া আপনার একজন কাছের মানুষকে বলতে পারেন যে আমার প্রথম সন্তান আবদুল্লা যখন জগতে আসে আমি বিদেশ ছিলাম আমার এই সন্তানের মা এই সন্তানটা নিয়ে কয়েকবার হাসপাতালে যেতে হয়েছে পেটে থাকা অবস্থা আমার এই সন্তানের মা এভাবে অনেক সময় ঘরে একা ছিল অনেকটা কষ্ট তাকে করতে হয়েছে মাঝে মধ্যে আমাকে যখন ফোন করত। আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তো হ্যাঁ আমি যদি একটু কাছে থাকতে পারতাম তোমার একটু সহযোগিতা করতে পারতাম এগুলো আলোচনার বিষয় এগুলো পালন করার বিষয় না কি বলেন কথা ঠিক না এইভাবে বলা যায় এরপরে আমার যখন আরেকটা মেয়ে সন্তান যখন দুনিয়াতে আসে বলে যে হ্যাঁ আমি তখন খুব অভাবে ছিলাম হায় উপযুক্ত আমি ভালো জিনিস খাওয়াইতে পারি না আমার স্ত্রী অনেকটা ধৈর্য ধারণ করছে অনেকটা এভাবে সবরের সাথে কাটাইছে আল্লাহ তালা এর মাছ দিয়া আমাকে একটা কন্যা সন্তানের এভাবে বাবা বানাইছে এই কথা আরেকজনের কাছে কি করা যায় আলোচনা করা যায় বলেন কি করা যায় আলোচনা করা যায় এখন আপনি এটারে পালন করবেন কেমনে কে কারে দেশের চলতেছে হুজুকে বাঙ্গাল না না ভাই আপনি নিজে একটু বুঝান যে নিজের এগুলো আলোচনা করলে এরকম আপনি আপনার আট সন্তান আট সন্তানের বিবরণ নিয়ে আপনি আট দিন কথা বলতে পারবেন কি বলেন ঠিক না দশ দিন কথা বলতে পারবেন আলোচনা করতে পারবেন এটাকে আবার কিভাবে আবার পালন করবে আমাদের সমাজ এগুলো উল্টা তো হোক পৃথিবীর মাঝে উপযুক্ত মোয়াল্লিম উপযুক্ত ডাক্তার নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহু আলহিহি আসাল্লামের আগমন হয় কিভাবে আগমন হয় আগমনের মুহূর্তটা কেমন ছিল এই কথাগুলোর উপরেই আমার আলোচনাকে সমাপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ নবীজি সাল্লু আলাইহি ওয়াসাল্লাম আগমনের কিছু বিষয় জানার আগে আমাদের সমাজে নজওয়ান ভাইয়েরা যারা আছেন আমি প্রত্যেকের অনুরোধ করব শিক্ষিত যারা আছেন প্রত্যেকের ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে একটি কিতাব রাখবেন একটি বই রাখবেন বাংলা ভাষায় অনেক বই পাওয়া যায় অনজওয়ান ভাইয়েরা তোমাদের ঘরে অনেক বই পাওয়া যায় তবে হা উম্মত হিসাবে নবীর জীবনীর উপর একটা বই রাখা উম্মতের জন্য দরকার আছে না নাই আর একটু জোরে বলেন আসে না নাই আছে হতে পারে নবীর এই জীবনী আমার ঘরের যারা আছে পরিবারের সদস্য যারা আছে তাদের মাঝে এক পরিবর্তনতা আনতে পারে পারে কি পারে না পারে কিন্তু আমরা দুঃখজনক হইল সত্য জানি না বেজার হবেন কিনা অনেকের ঘরে ছোট ছোট উপন্যাসের বই পাওয়া যায় আচ্ছা কিছু উপন্যাস আছে যেগুলো শিখনীয় বটে আবার কিছু উপন্যাস আছে যেগুলো মানুষের চরিত্র হরণ করে কি বলে নজন ভাইরা এমন উপন্যাস আছে না নাই আস এরপরে আবার কিছু বই আছে যেগুলা আমার বলতে গেলে হাসি আসে সেটা হলো ভূতের গল্প বইয়ের নাম কি ভূতের গল্প বাস এইটা টেবিলে পড়ে আছে মুসলমানের ঘরে আবার ভূতের গল্প থাকবে এটা হতে পারে না আরে কিসের আবার ভূত এগুলো হলো সব পাগলামি ছাড়া আর কিছু এগুলো বলতে কিছু নাই তো এই যে একটা অবস্থা যার যারা কিছু পড়াশোনা করে ওদের টেবিলে আরো কিছু ভালো ভালো বই আছে বাকি বোঝানোর জন্য বললাম আবার যারা যাদেরকে মহাব্বত করে তাদের কিছু জীবন বৃত্তান্তের উপরে বা হয়তো একজন নায়ক রে ভালোবাসে নায়কের জীবনের উপরে বসে সে একটা বই কিনে আনছে একুশে বই মেলা থেকে কি বলেন কথা ঠিক না বাস ওখানে যায় ঘুরতেছে ঘুরতেছে কি রে ভাই এত ঘুরুস কা কই হা ভাই ঘুরতেছি কি লেগে জানো হা হুমায়ুন কবিরের জীবনী খুঁজতে আছি কার জীবনী খুঁজতে আছে হুমায়ুন কবিরের জীবনী খুঁজতে আছে কিরে ভাই আপনি এভাবে ঘুরতে আছেন কা হা ভাই ঘুরতে যে সাকিব আল হাসানের কোন জীবনী বাই রয়েছে কিনা ওর উপরে একটু পড়াশোনা করতে বই মেলাতে আসলাম নোয়াখালী থেকে এক হাজার টাকা খরচ করে মনে কষ্ট নিচ্ছ নাকি না ভাই বাস্তবতা তাই এজন্য নজানদেরকে বলবো যে হা আমরা যেন আমাদের ঘরে সুলের জীবনীর উপরে বই মার্কেট থেকে খুঁজবো প্রয়োজনে আমাকে জিজ্ঞাসা করবেন জোর কোনটা কিনলে ভালো হবে তো আলহামদুলিল্লাহ আমি বলবো যে আপনার ওই ঘর আলোকিত এক ঘর থাকবে আপনার ওই ঘর নবী পরিবারের আলহামদুলিল্লাহ এক চেতনা জাগ্রত হবে আপনাকে ওইভাবে আল্লাহ আকবার দৈনন্দিন আপনি ওগুলো পড়ে অনেক কিছু জানতে পারবেন শিখতে পারবেন নবীজি সাল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীকে এক আলোকিত আলোময় করে ঘরে তুলছে আমাদের সন্তান যারা দুনিয়াতে আসে বলেন তো আমগো সন্তান যদি দুনিয়াতে আসে তো আসার লগে আমগো ঘরে যদি কারেন্ট না থাকে আমগো পোলা জহম দুনিয়াতে আসছে আমগো পুরা ঘরটা আলোকিত হয়ে যায় আরে কথা কয় না আলোকিত হয়ে যায় না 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 আলোকিত হয় না বরঞ্চ আলোর ব্যবস্থা করতে হয় আর পৃথিবীর বুকে আল্লাহ আকবর এমন একজন সন্তানের আবির্ভাব হয় এমন একজন মহা মানবের আবির্ভাব হয় মা আমিনার ঘরে আল্লাহ আকবার মা আমিনার উধুরে আব্দুল্লাহর ঘরে রসুল এ করিম সাল্ল আলহাসাল্লাম দুনিয়াতে ভাবে পদার্পণ করেন পৃথিবীবাসীকে জানায় দিছে কি জানাইছে দেখেন যে হা নবীজি যখন দুনিয়াতে আসছে আল্লাহ ইতিহাসের কিতাবে লিখে নবীজি এমন ভাবে আসছে যে হা আশার সাথে সাথে আমরা আসলে কি করে ওয়া করে কান্না করে কি বলেন ওয়া করে কান্না করে না ওর কথা কয় না রে ভাই আমরা যারা আসছি আমরা মনে হয় যেন হায় এইভাবে আসার লগে লগে বড় হয়ে গেছি নাকি প্রত্যেকের আশার সাথে সাথে বড় হয়ে গেছেন না প্রত্যেকের আশাটা ওরকমই হয়েছে আপনার আজকে নাতিটা যেরকম নাতনিটা এরকম আপনিও আসছেন আসার সাথে সাথে আমাদের কান্না শুরু হয়ে গেছে আর রসুল্লাহ যখন জগতে আসে মোহাম্মদুর রসুল্লাহ আইসাই সেজদায় পড়ে গেছে এখানে যারা আছেন আপনাদের কোন সন্তান আইসা সেজদায় পড়ছে একজনে চাই কেউ একজন নাই তো রসুল করিম সাল আলাইহি ও দুনিয়াতে আসেন এ হালত দুনিয়াতে আসার আগ মুহূর্তটা কেমন ছিল ইতিহাসের কিতাব আল বিদায়া ও নেহায়া সিরাতে মুস্তফা এ জাতীয় গ্রহণযোগ্য কিতাবগুলাতে গুলাতে সিরাতে ইবনে হিসামে উল্লেখযোগ্য কিতাবগুলার সার সংক্ষেপ কথা আপনাদেরকে শোনাচ্ছি নবীজি আলাইহি জাম দুনিয়াতে কিবারে আগমন করে সোমবারে আগমন করে বলেন কিবারে আগমন করে জোয়ানরা একটু বলেন কিবারে কিবারে সোমবারে বলেন আগমন করে সোমবারে রবিউল আউ্বাল মাসের তারিখ নিয়ে অনেকগুলো মত পার্থক্য আছে দুই তারিখ আট তারিখ নয় তারিখ বারো তারিখ ঐতিহাসিকদের মাঝে এই তারিখগুলোর কথা পাওয়া যায় তবে সবচেয়ে গ্রহণযোগ্য তারিখ আট কিংবা নয় হজরত আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ সূত্রে এভাবে পাওয়া যাচ্ছে আট কিংবা নয় তারিখে হ্যাঁ আমাদের মাঝে প্রসিদ্ধ কথা হলো বারোই রবিউলা বলেন প্রসিদ্ধ কথা কি বারোই রবিউলা বিশুদ্ধ কথা আট কিংবা নয় রবিউলা মনে থাকবে তো আমাদের পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বাইশে এপ্রিল কিংবা বিশ এপ্রিল নবীজি সাল্লাম দুনিয়াতে পদার্পণ করেন এগুলো কম কিবারে আসলো হ্যাঁ কোন সময় আসলো এই সবগুলো প্রত্যেকটা উম্মত জেনে রাখা দরকার দরকার আছে না নাই আস নবীজি যদি জিজ্ঞাস করে যে রে তুই তো আমার উম্মত দাবি করছিলি আমি নবী দুনিয়াতে কোন সময় আসছিলাম আমি নবী কোন সময় ভাবে রাখছিলাম কিবারে আসছিলাম এগুলো কি তোমার একটু জানা আছে যদি না বললো আর আমি যদি না বলতে পারি বলেন তো আমার সাথে হতে পারে হয়তো মনে কষ্ট নিবে যে হায় তুই দুনিয়ার অনেক কিছু জানলি আমি নবীর এই কেন এই কথাগুলো জানতে পারলি না বলতে পারে কি পারে না একটু কথা বলেন বলতে পারে কি পারে না পারে এজন্য আমরা এগুলো জেনে রাখবো আর কোরআনুল করিমো আমাদেরকে মেসেজ দিয়েছেন যে নবী আমাদের জন্য রহমত যেহেতু আমরা রহমতি নবীর সোয়া পায়া অবশ্যই আমরা এগুলাকে জেনে রাখা এটা আমাদের কর্তব্য আর নবীজি সাল্লু আলহি ওয়াসাল্লাম পৃথিবীতে কি রূপে আসছে আমাদের সকলের জানা কোরআনে আয়াত আসছে বিভিন্নভাবে আসছে সকলের জানা আয়াত হলো ও আর রাসূল আল্লাহ ইলা রাহমাতাল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন तमाम দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয় আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীর জন্য রহমত করে পাঠালাম জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী যেহেতু আমার জন্য রহমত আমি উম্মত হিসাবে আমার নবী আপনার নবী রহমাত আল্লিল আল আমিনের জীবন বৃত্তান্ত কথাগুলো এমন ভাবে জেনে রাখবো মৃত্যু রাত পর্যন্ত যেন তা আমার থেকে কখনো যেন ছুটে যেন না যায় জোরে বলেন সুবাহান আল্লাহ আমার পানের ভাইরা আল্লাহ নবী রহমাত আল্লিল আল আমিন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যখন জগতে আসবেন এর আগ মুহূর্তটা কেমন ছিল মা আমেনা বলেন আমি বেলায় যখন এভাবে শুইতে যাইতাম ঘুমের ঘরে যাইতাম কে যেন আমাকে ডেকে ডেকে বলে ও আমি না শুনে নাও তোমার গর্বে একটা যেই সন্তান আছে এই সন্তানটা বড় রহমতি সন্তান হবে বরকতি সন্তান হবে এর নাম দুনিয়াতে মোহাম্মদ আর আল্লাহ পাকের আর্শের থেকে শুরু করে প্রত্যেকটা আসমানে জান্নাতে তার নাম হবে আহম্মদ জোরে বলেন না সবহান আল্লাহ আল্লাহ তা অন্য মহিলারা ডাক দিয়া বলে আমেনা তুমি একটু দাঁড়াও একটু দাঁড়াও আমরা আরো কিছু পানি নিয়ে আনে কারণ তুমি যখন চলে যাবে পানি তো নিচে চলে যাবে তুমি যতক্ষণ থাকবে পানি ততক্ষণ উপরে থাকবে এটা আমেনার কোনো বড় কীর্তিত্ব নয় এটা হলো তার পেটে যে মোহাম্মদুর রসুল্লাহ তার কীর্তিত্ব জোরে বলেন সোহান আল্লাহ এমনিভাবে আমার নবী আপনার নবী যখন জগতে যখন আসে গো আল্লাহ আকবার কিতাবের মাঝে লিখে হজরতে ফাতেমা নামে একজন নারীর কথা পাওয়া যায় সিরাতে মুস্তফাতে বোখারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ পথুল বাড়ির চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় ছয় নম্বর খণ্ডে সেখানে বিবরণ আসছে যে হজরতে ফাতেমা নামে এক নারী বলে যখন আমিনার ঘর থেকে যখন এভাবে মোহাম্মদুর রসুল্লাহর আগমন যখন হয় তখন এভাবে আসবে যেই রাত্রে আসবে হেসাদিকের সময় নবীর আগমন হয় এ রাত মুহূর্তে ফাতেমা ডাক দিয়া বলে আমি দেখতে পাইতেছি আকাশের তারকাগুলি মনে হয় যেন তার ঘরের সামনে এভাবে ঝুঁকে ঝুঁকে পড়ে আছে জোরে বলেন না সুহা আল্লাহ এতটা লময় হয়ে আস অন্ধকারের কোনো ছোঁয়া নাই আকাশের তারকাগুলো এভাবে ঘরের মাঝে ঝুঁকে ঝুঁকে পড়ে আছে কেন ঝুকে ঝুঁকে পড়ে আছে পৃথিবীবাসীকে একটা মেসেজ দেয় লোকাল কোন মানুষের আগমন হবে না বিআইপি একজন মানুষের আগমন হবে যিনি হবেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি কিতাবের মাঝে লিখেন যখন তিনি এভাবে ঘরের মাঝে যখন আল্লাহ আমি আমেনা যখন সন্তানটাকে যখন দুনিয়াতে রাখে পুরা গড়টা আল্লাহ আকবার বলে পূর্ণিমার চাঁদের চাইতে আরো বেশি আলোকিত হয়ে যায় ধরে কন্যাশাহান যখন নবীজি যখন দুনিয়াতে পা রাখলেন আল্লাহ আকবার নবীজি পা রাখার সাথে সাথে পারস্যের হাজার বছরের অগ্নিকুণ্ড যেটা কেভাবে অগ্নি পূজারীরা ওটার পূজা করত নবী যখন আগমন করে ওদের হাজার বছরের অগ্নি সাথে সাথে নিবে যায় জোরে জোরে বলেন না সোহান আল্লাহ নবী যখন দুনিয়াতে যখন পা রাখে আল্লাহ আকবার দেখা গেছে আল্লাহ আকবার পারস্যের সম্রাটের রাজপ্রাসাদের ১৪টা গম্বুজ এভাবে খসে খসে পড়ে যায় দুনিয়াতে কে আগমন করেছে বলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আগমন করেছে নবী যখন দুনিয়াতে যখন পা রাখে আল্লাহ আকবার সাদা নামক নদীর পানি এভাবে শুকায়া যায় নবীর আগমনে তাম দুনিয়া আলোকিত করে দিয়েছে নবী যখন দুনিয়াতে আগমন করে আল্লাহ আকবার মক্কায়

হা একটা সন্তান দুনিয়াতে আসছে আমিনার ঘর থেকে আল্লাহ আকবার ওই নবীর এভাবে কাদের মাস দিয়া মহরে নবৌত নবৌতের চিহ্ন দিয়া আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লামকে জগতে পাঠান জোরে বলেন না সোহা আল্লাহ এজন্য হজরতে আবদুল্লাহ ইফন আব্বাস রাজী আল্লাহত আলান হুরসূত্রে পাওয়া যায় আন আবদুল্লাহ ইমনা আব্বাস ইন রাদী আল্লাহত আলান